মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে রবিবারের সকাল, হ্যাঁ এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো কাছের দূরে যেখানেই যেই বন্ধুরা আছো না কেন, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার আরও একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা টেনে স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে, নিরাশ করবো না। তো যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো রবিবারের সকাল যেহেতু, তো একটুখানি সব কিছু কাজেই বলতে পারো লেজি বা দেরি হচ্ছে। যদিও বা উঠেছি অনেক সকালে, সাতটার সময় উঠেছি, কারণ তোমাদের দাদাভাই আজকে গেছে হচ্ছে শ্যামনগরে, তো ওর জন্য সকাল সকালই উঠেছি। তোমাদের দাদাভাই ইপি খেয়েছে, চা বিস্কুট খেয়েছে। আর ছেলে ঘুম থেকে উঠলো হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় উঠলো। তারপরে হচ্ছে ও ফ্রি ফায়ার খেলছিল। তো ফ্রি ফায়ার এই ফার্স্ট ও মাস্টার সিজনে গেল। যাদের বাচ্চারা খেলে, মানে যাদের ছেলেরা খেলে বা যারা খেলো, যে বন্ধুরা আমাকে দেখছো, আমার ভিডিও দেখছো, তারা জানো মাস্টার সিজন হিরোইক সিজনে গেছে প্রত্যেকবার, কিন্তু মাস্টার সিজনে এই ফার্স্ট গেল, যার জন্য মোবাইলটা ওর কাছে ছিল। আর ভিডিওটা স্টার্ট করতে এতটা দেরি হয়ে গেল। তো চলো কি কি হয়েছে সেগুলো দেখিয়ে দিই, আর কি কি হয়নি, কিছুই হয়নি এখনও। তো সব আস্তে ধীরে করতে থাকি আর তোমাদের দেখাতে থাকি।
বিছানাটা দেখো গুছিয়ে নিয়েছি। তো চাদরটা ভেবেছিলাম কাচবো, তো কাচিনি, অতটা নোংরা হয়নি। চাদরটা উল্টে পেতে দিলাম। আর নিচের বিছানাটা চাদর পাল্টে এই যে চাদর কেচে বাইরে মেলে দিয়েছি। আর এখানে জলের বোতলগুলো আমার ভরতে হবে। এটা সকালে চা খাওয়ার মানে কাপ আছে, থালা আছে। আর ছেলে দেখো এখানে চা মুড়ি বিস্কুট দিয়েছি, তখন বাথরুমে গেল, ব্রাশ করতে গেল। আর এদিকে জামা কাপড় গুছিয়ে রেখেছি। তো ঘরের এই কন্ডিশন, ঘরগুলো সব এক এক করে সব কিছু গুছাবো। আর বাজারটা কিন্তু আজকে আমার সকাল সকালই চলে এসেছে।
আমাদের দাদাভাই ভোলা মাছ এনেছে আর মাংস এনেছে, যদিও বা এখনও আমি খুলে দেখিনি। তো একেবারে কলপারে নিয়ে যাব, নিয়ে ধোবো। তো স্নানটা ভাবছি আগে করে নেবো, তারপরে রান্নাটা বসাবো। তো চলো আগে জল বোতল কটা।
দেখো আজকে নিয়ে এসছে হচ্ছে ভোলা মাছ। তো খুব বেশি ছোট না, এটা আমার হাত দেখলে বুঝতে পারছে, মানে এই জায়গাটা। তো এই যে ভোলা মাছ এনেছে, তো এর থেকে বেশি তুই ভোলা মাছ খাবি দুপুরে রাতে? তো খাবে না, চারটে মাছ করব। আর এখানে রয়েছে মাংস। তো ছেলের চিকেনটা তো খুব প্রিয়, আর যেহেতু রবিবার একটু চিকেন তো হতেই হয়। তো ভোলা মাছ করবো চারটে আর চিকেন করবো, তো এটাই হবে আজকের মেনু। তো কেটে কুটে নেবো, চলো। তো এই দেখো ছেলেকে ইপি করে দিলাম, এখন ইপি খাবে। নে চলে আয়, নিচে চলে আয়, কাটাকুটিগুলো করবো। আর এই যে আমাদের বিল্লি, বিল্লির এখনও নামকরণ হয়নি, তো ওকে এখন দুধ ভাত দিলাম, খা।
তো ছেলে কিন্তু যথারীতি পুজো দিয়ে দিয়েছে, আর বিশেষ করে আজকে যেহেতু রবিবার বাড়িতে আছে তাই দিয়েছে। মাঝে বন্ধ ছিল পুজো দেওয়া, স্কুল থাকলে পুজো দিতে পারে না। তো চারটে লাড্ডু দিয়ে পুজো দিয়েছে, যেহেতু এবছর হিরোইক সিজনে গে হিরো সরি সরি হিরোইক না, মাস্টার সিজনে গেছে তাই। তো দেখো আমার বুচুকে একটু আমি আদর করে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো বুচুটাকে, তো আমার ছেলেকে কিন্তু আমি আদর করে ডাকি হচ্ছে বুচু, তো তোমরা কিন্তু আবার ডেকো না। তো আমার রান্নাবাড়ি কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভোলা মাছ সর্ষে বাটা হয়ে গেছে, আর করে নিয়েছি লাল লাল চিকেন। তো কটা কষা মাংস ছেলে আর মাতে মিলে কিন্তু খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে ছেলে আর মাতে মিলে একটুখানি শুয়েছিলাম। তো দেখো অঝোরে বৃষ্টি, তো ভাবলাম চলো তোমাদের সাথে বৃষ্টিটা শেয়ার করি। তোমাদেরকে শেয়ার করব না, দেখাবো না, তাকে কোনো দিন তো বৃষ্টির মতো হয়েই যাচ্ছে। তো আমি যতটা তোমাদেরকে পারলাম ততটা দেখালাম, কারণ এখানে দেখানোর মতো কিছু নেই, সব গায়ে গায়ে বাড়ি, যার জন্য আমি তোমাদেরকে বাইরের কোনো কিচ্ছু দেখাতে পারি না। তো যতটা পারি আমি ঘরের ভেতরে যা করি সেটাই দেখাই, আর যেইটুকু দেখাতে পারি সেইটুকুই দেখাই। তো আশা করছি খুব তাড়াতাড়ি আবার সব কিছু দেখাতে পারবো যবে শ্যামনগর যাব।
হয়েছিল, তারপরে শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো চলে এসেছি সোজা রাত্রিবেলা, মানে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি এখন। তোমাদের দাদাভাই এখনও আসেনি, আজকে শ্যামনগর গেছে, তোমাদের বলেছি না বলিনি ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক এখন আসেনি। তো ভাত আমি একেবারে করে নিলাম। আর দুপুরবেলা আমার আর ছেলের মতো ভাত করেছিলাম, মানে অল্প করেই চাল বসিয়েছিলাম, আর কালকের ভাত ছিল, ভেবেছিলাম মিক্স দেবো, তো সেটা তখন আর মিক্স দিইনি। তোমাদের দাদাভাই বললো আসতে রাত্রির হবে, তো আবার অল্প একটু চাল দিয়ে ভাত দিয়ে মিক্সড করে একেবারে ভাত করে নিয়েছি। আর তরকারি কী করেছি সেটা তো তোমরা জানোই, তো ওই তরকারি আছে, আসলে ওটা দিয়েই, যেহেতু দুপুরবেলা ভাত খায়নি তো রাত্রিবেলা ভাতই খাবে অবভিয়াসলি, তো ভাত ভোলা মাছের ঝাল আর মাংস দিয়ে। আর কালকে যেহেতু সোমবার, তো বললাম একটু বাজারঘাট টুকিটাকি করে আসতে, কালকে আমি উপাস করব। তো উপাস তোমাদের দেখিয়েছি না, শ্রাবণ মাস তো দেখাইনি, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা এক বছর এখনও হয়নি, সেপ্টেম্বর মাসে এক বছর হবে। তো এটা জুলাই চলছে, তো এটা জুলাই চলছে, এখনও দু মাস মতো বাকি আছে। তো দশ মাস হয়ে গেছে, দশ মাস কিন্তু কম না। তো চলো ভাতটা দেখিয়ে দিই, আর তরি তরকারিও দেখিয়ে দিই। আপাতত এখন কিছু কাজ নেই, ঘর দুয়ার সব গুছানো, উপরে বিছানাও গুছানো।
এই আছে।
এই নাইটিটা ভিজা, এখান দিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ড ফ্যানটা চালানো ছিল, এখান থেকে হাওয়া যাচ্ছিলো জন্য। আর নিচটাও ছেলে গেম খেলছিল আজকে যেহেতু রবিবার বাড়িতে। তো এই দেখো গরম ধোয়া ওটা ভাত। তো আলু সেদ্ধ এটা কালকের, সেই ঘর পাক ঘুরপাক খাচ্ছে। আর এখানে দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। তো এখানে যথারীতি ভোলা মাছটা আছে, আর এখানে রয়েছে মাংসের ঝোল। তো মাংস আমি খাইনি, আমি মাছ দিয়ে খেয়েছি। আর জল দিয়ে গেছে। আর ড্রামের এই যে কলটা জল পড়ে যাচ্ছিলো বলছিলাম, তো কলটা দোকান থেকে কল এনে না কলটা চেঞ্জ করতে হবে, যার জন্য আমি ড্রাম তুলিনি। তো বোতল অনেক খালি খালি পড়ে রয়েছে, এখানে রয়েছে না, এটা ভর্তি, এটা আমি খাচ্ছিলাম। তো টেবিলে আছে এখনও খালি।
এখন অবধি বোতল।
চা পত্র কিছু খাইনি, তোমাদের দাদাভাই আসুক তারপরে খাবো। দেখো ঘেমে গেছি পাকা বন্ধ করে কথা বলতে। তো কালকে ভিডিওটা অবশ্যই স্পেশাল, যেহেতু উপাস করবো, তাছাড়া একটা স্পেশাল আছে, দেখো তোমাদের ভালো লাগবে।
যেই জিনিস থেকে কষ্ট পাও বা যার কারণে কষ্ট পাও, তো আমরা তোমরা কি করি, সেই জিনিস থেকে দূরে থাকার চেষ্টা করি যাতে কষ্টটা না পাই। তো আবারও একটা কষ্টের জিনিস বলতে পারো বা একটা আনন্দের জিনিস, এটা হচ্ছে শ্যামনগরের স্বপনের বিখ্যাত পরোটা, সোয়াবিনের তরকারি দিয়ে পরোটা আর ডিমের কারি। একটা সময় ছিল তোমাদের দাদা ভাই প্রত্যেক দিন এই স্বপনের পরোটা খেত, প্রত্যেক দিন, মানে একদিনও মিস হতো না। আমরা খেতাম, আমরা মাঝে মধ্যে খেতাম। তো সেই জিনিসটাই আবার চোখের সামনে ভেসে এসছে, যেহেতু শ্যামনগরে গেছিলো, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। সত্যি কথা বলতে ভুলেই গেছিলাম বা মনে করার চেষ্টা করিনি বা করছিলাম না। তো আবারও সেই জায়গায় একটু আঘাত পড়লো, তোমাদের দাদাভাই পরোটাটা এনে দিয়ে আবারও পুরোনো কথা মনে পড়ে গেল। তো আজকে অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম বা গেছি, যার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ সুখ দুঃখ সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু তোমরা এখন আমার কিন্তু ফ্যামিলি মেম্বার।
তোমাদের দাদাভাই শ্যামনগরের স্বপনের পরোটা এনেছে। তো অনেকেই, দাঁড়াও ঘেমে যাচ্ছি, তো অনেকেই আমার শ্যামনগরের বন্ধু আছো, তো যারা আছো তারা জানো স্বপনের পরোটা আর ডিমের কারি কতটা বিখ্যাত, কতটা বিখ্যাত। তো সত্যি কথা বলতে খুব খারাপ লাগলো,
হ্যাঁ, খারাপ লাগলো বলতে ভালো লাগলো পরোটাটা এনেছে, কিন্তু একটা জিনিস মানে একটা জায়গায় চোদ্দোটা বছর কাটানোর পরে এখানে কিছুতেই নিজেকে মানাতে পারছি না আমি। শুধু অপেক্ষা করছি, দিন গুনছি আমি কবে ফিরে যাব, কবে আবার আমাদের শ্যামনগরে ফিরে যাব। হয়তো একটু ইমোশনাল হয়ে গেছি বা ক্যামেরার সামনে এরকম ইমোশনাল হওয়া আমার উচিত না, কিন্তু কিছু কিছু সময় না নিজেকে ধরে রাখা সত্যিই যায় না, সত্যিই যায় না। তো চলো, তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, স্নান করে আসুক, তারপরে আমরা একটু পরোটা খেয়ে নিই। তো ভাত বসিয়েছি, জানি না ভাত আজকেও মনে হচ্ছে থেকে যাবে, তো কালকে মনে হচ্ছে না রান্নাবাড়ি কিছু করতে হবে, ছেলে আর বাবার হয়ে যাবে, যেহেতু আমি খাবো না। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
যেটা আজকে বিশেষ কাজ আছে সেটা হচ্ছে ছেলে স্কুলের প্রজেক্ট, তো হাত পাখা বানাতে দিয়েছে, তো এটা করা হবে, পরে করা হবে। তো যখন করা হবে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করা হবে। তো চলো দেখতে থাকো।
বলে না ভাগ্যে যেটা আছে সেটাই হয়, তুমি হাজার চেষ্টা করলেও কিন্তু সেটা আটকাতে পারবে না। তো বিধাতা কেনই বা খেললো আমাদের সাথে, কেনই বা আমাদের শ্যামনগর থেকে এখানে নিয়ে আসলো। তো আমরা কোনো দিনই এখানে আসতে চাইনি বা ভবিষ্যতেও থাকতে চাই না, সব সময় সেটা বলে থাকি। আমি জ্ঞানত অবস্থায় কারুর কোনো দিনও ক্ষতি করিনি, পারলে কারুর উপকার করেছি, ক্ষতি করিনি। তো বিধাতা ভগবান কেন আমাদের সাথে এরকম করলো, মানে আমার বোঝার বাইরে। তো এটা হচ্ছে ছেলের প্রজেক্ট, দেখো পাখা বানাতে দিয়েছিল, তোমাদের দাদাভাই পুরো পূর্ণ কমপ্লিট করে দিয়েছে পাখাটা। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে, আমাদের প্রিয় জায়গা, আমাদের প্রিয় শহর শ্যামনগরে আবারও নিয়ে যেতে পারবে। আবার হতেও পারে আমাদের কাছ থেকে কোনো ভুল হয়েছে। তো এই জন্য সবাইকে একটাই কথা বলা, যতটা সহ্য করতে পারবে ততটাই কিন্তু মানুষকে আঘাত করো বা আঘাত দিও, কারণ যেই আঘাতটা তুমি আজকে দেবে সেই আঘাতটা কিন্তু ঘুরে তোমার কাছে আবারও ফিরে আসবে। তো চলো টাটা।